আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শনিবার, বরাবরের মতো আগামীকালকেও কিন্তু সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুমে। এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে আগামীকাল পাকিস্তানি শোরুমে আসলে, আজকে কিন্তু শুক্রবার সারাদিন অফার ছিল, আগামীকাল শনিবারও অফার থাকবে আপনাদের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এই মুহূর্তে আমরা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যে আগামীকাল দেখেন যত দামি দামি লাক্সারি ড্রেস, যত দামি দামি লাক্সারি ড্রেস আগামীকাল ইনশাল্লাহ আপনাদের জন্য অফার থাকবে। আগামীকাল অফার থাকবে, আলতাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, মানে সব ধরনের দামি দামি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে ইনশাল্লাহ আগামীকাল আমাদের শোরুমে। এটা আমাদের পাকিস্তানি শোরুম, রেডি ড্রেস থাকবে, আনরেডি ড্রেস থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার পাবেন। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। Viral একটা ড্রেস, বর্তমানে সবচেয়ে viral ready three piece, ready four piece collection, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এই ড্রেসটা আগামীকাল অফার থাকবে মাত্র আঠারোশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকার ড্রেস আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র আঠারোশো টাকায়। এবং এখানে দেখেন, এখানে প্রিমিয়াম মসলিনের আরও ড্রেস, এগুলো প্রত্যেকটা সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, এগুলো আঠারোশো টাকা অফারে থাকবে। আগামীকাল শোরুমের জন্য অফার, শোরুম প্লাস অনলাইন ইনশাল্লাহ অফারগুলো পাবেন। যারা পাকিস্তানি ড্রেস চান, একটা দামি পাকিস্তানি ড্রেস পরবেন, আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শোরুমের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। এবং আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আপনারা এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ড্রেসের কালেকশন পাবেন, নুরসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, যেটা হচ্ছে আলতাওয়াক্কালের। এটা আলতাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, সব ধরনের কালেকশন। এই যে এটা হচ্ছে নুরসের, এটা হচ্ছে নুরসের, এই যে দেখেন নুরসের ড্রেসগুলো দেখেন, মানে সব লাক্সারি ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং সারাদিন ব্যাপী আগামীকাল অনলাইনেও কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই পাঁচটার মধ্যে দেখেন সব পাকিস্তানি বিন খালিদের ড্রেস। এবং আমাদের নতুন প্রচুর পরিমাণে প্যাটেল ব্রাদার্সের কালেকশন আসছে। এটা প্যাটেল ব্রাদার্সের ড্রেস, যেটা আমরা তিন হাজার টাকায় দিচ্ছি, বিয়াল্লিশশো টাকার ড্রেস মাত্র তিন হাজার টাকা অফারে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার আছে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।